নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। বন্ধুরা, কাছে দূরে যে যেখানে আছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। গভীর রাত এখন, ভিডিও বানানোর কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু আপনাদের প্রচুর প্রচুর রিকোয়েস্ট, মনে হচ্ছে যে আমি নিজে একটা এম্বাসি হয়ে গেছি এমন একটা অবস্থা। আপনার এম্বাসিকেও নিশ্চয়ই এত জিজ্ঞাসা করেন নাই একটা ছোট্ট বিষয় নিয়ে, কিন্তু যেহেতু আপনারা আমাকে ভালোবাসেন, অনেকেই আমার কাছ থেকে সরাসরি জানতে চান, হয়তো এম্বাসি থেকে আপনারা ডিরেক্ট কোনো অ্যান্সার পাবেন না, সেই জন্য অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, শত শত কমেন্ট ভিডিওর নিচে, ফেসবুকে, ইউটিউবে, আমার প্রোফাইলে, তারপরে হচ্ছে প্রচুর ইমেল আমি পেয়েছি। মানে আমি একা এটা ইম্পসিবল ম্যানেজ করা, কারণ আমার তো কোনো টিম নাই, মানে আমি তো আর এম্বাসি না যে আমি একটা বিশাল টিম বসিয়ে রেখেছি সবাই আপনাদেরকে রিপ্লাই দিবে, এটা সম্ভব না আসলে। সো এই ভিডিওটা আমি করতে যাচ্ছি গভীর রাত, যেটা বললাম, আমি ভূমিকা না দিয়ে চলুন সরাসরি বিষয়ে চলে যাই। আজকে অথবা গতকালকে থেকে আপনারা প্রচুর মানুষজন এম্বাসি থেকে মেইল পেয়েছেন, যারা জার্মানিতে জব সার্চিং অপরচুনিটি কার্ড নিয়ে আসতে চান, তারা যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন গত আট দশ দিনের মধ্যে, তারা অলরেডি ইমেল পেয়েছেন বা আজকাল পরশুর মধ্যে অনেকেই পাবেন। সো কনফিউশনটা যেটা হয়েছে সেটা হচ্ছে এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট নিয়ে। তিনটা পয়েন্ট আছে, তিনটা পয়েন্ট আমি একটু আপনাদেরকে ব্যাখ্যা করব, তাহলে আপনারা হয়তো একটু ডিটেলস বুঝতে পারবেন যে আসলে বিষয়টা কি। আরও কনফিউশন যেটা হয়েছে যে অনেকেই মনে করছেন যে এটা হচ্ছে ওই যে জব সিকার্স ভিসা যেটা ছিল সেটার আপনারা হয়তো ভুলে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন। কেউ কেউ আমাকে এরকম কটাক্ষ করেও আজে বাজে কমেন্ট করেছে আর কি, যেটা খুবই দুঃখজনক। হয়তো তাদের আমার সম্পর্কে কোনো আইডিয়া নাই যে আমি তো মানুষকে ভুল তথ্য দিয়ে আমার কোনো লাভ নাই, ঠিক না? আর আমি যদি ভিউ বাড়ানোর জন্য এগুলা করতাম তাহলে আমি অন্য কিছু করতাম, এটা না। আমি চাচ্ছি বাংলাদেশ থেকে যারা সত্যিকারের ভালো মানুষ আছে, আমি আগেও অনেক ভিডিওতে বলেছি, যারা সত্যিকারের যোগ্য, দক্ষ, ভালো মানুষ, তারা এই যে মানে বেহেস্ত তো বলে বাংলাদেশের অনেকেই, সো এই বেহেস্ত নামক যে নরক আছে সেই নরক থেকে যেন মুক্তি পেয়ে ফ্যামিলি নিয়ে নিজে বা যেভাবে হোক সুন্দরভাবে একটা উন্নত দেশে, ভালো দেশে সুন্দর সুখী একটা জীবনযাপন করতে পারে, সেটা হচ্ছে আমার মোটিভ। সেই জন্য আমি মানুষকে চাই হেল্প করার জন্য, ঠিক আছে? যাই হোক, সেগুলো নিয়ে হয়তো পরে কখনো কথা বলা যাবে। আজকে যে বিষয়টা আছে সেটা হচ্ছে যেটা বললাম যে আমার কোনো সরাসরি এখানে লাভ নাই। আমার হয়তো দুইটা ভিউ আসলে আমার দুই সেন্ট পাঁচ সেন্ট ইনকাম হবে, যেটা দিয়ে আমার ইন্টারনেটের বিল হবে না, আমার বাচ্চার চকলেটের টাকাও হবে না, বাট তারপর আমি হেল্প করতে চাই। সো যেটা হচ্ছে যে কনফিউশনটা আপনাদের হচ্ছে সেইটা নিয়ে আমি একটু আলোচনা করি আজকের এই ভিডিওতে। আপনাদের কনফিউশনটা হচ্ছে মূলত তিনটা পয়েন্ট নিয়ে। প্রথম পয়েন্ট হচ্ছে এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট উইথ স্ল্যাশ, মানে আপনারা স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, job offer of your future employer in Germany. এখন কথা হচ্ছে আপনি তো জব খুঁজতে আসছেন, ঠিক না? অথবা আপনারা যারা অলরেডি আপনাদের ওই যে প্রথম যে ইয়েটা আছে জব অপরচুনিটি কার্ড, যেটা মানে জব সার্চিং অপরচুনিটি কার্ডে যে দুইটা ব্যাপার আছে, একটা হচ্ছে সরাসরি আর একটা হচ্ছে পয়েন্ট সিস্টেমে। সো দুইটাই কিন্তু আপনারা জব খুঁজতেই আসবেন, ঠিক না? সো জব খুঁজতেই যদি আমি যাই, সেখানে আমার ফিউচার এমপ্লয়মেন্ট বা এমপ্লয়ার কে হবে, কিভাবে হবে, সম্ভব না। এটা হচ্ছে not applicable. এখন কথা হচ্ছে আমার জানার বাইরেও বাংলাদেশ আছে, আমার জানার বাইরেও দুনিয়া আছে। আমি যেটা ভাবছি জার্মান এম্বাসি হয়তো সেটা নাও ভাবতে পারে। আমি কিন্তু দায়িত্ব নিয়ে বলছি না, আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি। আমি হলে, আমি যদি আজকে এম্বাসিতে যেতাম আমার কাগজপত্র নিয়ে, আমি কিন্তু এইভাবেই কথা বলতাম যে দেখো আমি জার্মানিতে যেতে চাই জব খোঁজার জন্য, আমি ফিউচার এমপ্লয়ার কোথায় পাবো? এটা সিম্পল কথা। আর এই কথাটা লিখে রাখছে কেন জানেন আরও? কারণ যারা আপনারা ব্লকড অ্যাকাউন্ট ছাড়া আসতে চাইবেন, অথবা এমন আছে না যে এটার জন্য আমি করছি, আমার অলরেডি টোয়েন্টি আওয়ার্সের একটা জব কন্ট্রাক্ট আছে, ঠিক না? থাকতে পারে তো কারো কারো ক্ষেত্রে। সো ধরেন আপনাকে জিজ্ঞেস করলো আপনার হাজব্যান্ডের নাম কি, আপনি যদি ওয়াইফ হন অথবা মানে নারী হন, আর যদি আপনি মানে পুরুষ হন, আপনাকে জিজ্ঞেস করলো আপনার ওয়াইফের নাম কি, এখন আপনি সেটা কি বলবেন? আপনি তো জানেন না আপনার ওয়াইফ কে, অথবা আপনি যদি ম্যারিড না হন, তো ম্যারিড না হন আপনি তো এটা প্রযোজ্য না আপনার ক্ষেত্রে, ঠিক না? আপনি তো সেটা বলবেন যে আমি আনম্যারিড, তাহলে আমার ওয়াইফের নাম কেন আসবে? কিন্তু একটা ভিসা ফর্মে তো সবগুলোই দিয়ে রাখে, are you married? না ম্যারিড না, অথবা ম্যারিড, তারপর আপনার ওয়াইফের নাম থাকতে পারে, চাইতে পারে, এটা সেটা। সো এই ক্ষেত্রেও আমার ধারণা যেটা ওরা করেছে, সবার জন্য একটা ফর্ম করেছে, এবং আগের যে জব সার্চিং বা জব সিকার্স ভিসা যেটা ছিল আগে, সেই জব সিকার্স ভিসা আর এখন এই অপরচুনিটি কার্ড বা সনশাইন কার্ডে এটা কিন্তু সামনে একটা কথা লাগিয়ে দিয়েছে, জব সিকার্স অথবা জব সিকিং অপশন দিয়ে job searching opportunity card visa এরকম নাম দিয়েছে। মানে হচ্ছে দুইটা জিনিস একসঙ্গে। সো ওরা কি করেছে, সব তথ্য তথ্যগুলো একসাথে দিয়ে হয়তো ওদের চোখে মানে স্কিপ করেও যেতে পারে, হয় না যে কপি পেস্ট করে বসিয়ে দিয়েছে, এটাও হতে পারে। আবার এম্বাসি, আমি এটা বলছি না যে সর্বৈব ভুলই করে ফেলছে, না, তাদের নিশ্চয়ই সবার জন্য একটা দিয়েছে, কিন্তু আপনাদের যদি না লাগে, মানে না থাকে, তাহলে আপনি কি লিখবেন? Not applicable. যেমনটা আপনারা যখন এই ভিডিও যারা দেখছেন তারা নিশ্চয়ই অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন অথবা ভবিষ্যতে নেবেন। সো যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন সেখানে কিন্তু একটা কথা ছিল যে তোমার এমপ্লয়ারের নাম বলো, সো not not applicable. এখন আপনাকে কিন্তু অলরেডি ডক সাবমিট করার জন্য বলছে, ডকুমেন্ট সাবমিট করার জন্য বলছে। সো ওরা কিন্তু আপনাকে ডিনাই করতে পারতো যে not applicable লিখে দিছে, ওর কোনো জব মানে গিভার নাই অথবা এমপ্লয়ার নাই, তাহলে আপনাকে কেন রাখছে? তার মানে হচ্ছে ওইটা, এটা একটা অটোমেটেড সিস্টেম। আপনারা যারা এই ডেটের মধ্যে করেছেন, এই মানে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, সবাইকে গণহারে একটা মেল সার্ভার থেকে অটোমেটেড একটা সিস্টেমে মেল সবার কাছে চলে গেছে, ঠিক আছে? কোনো জাতপাত বাছ বিচার কিন্তু করে নাই, শুধু টাইম ফ্রেমটা বলে দিছে এত থেকে এত তারিখ পর্যন্ত যারা অ্যাপয়েন্টমেন্ট নিছে সবাইকে ডক সাবমিটের জন্য সাত দিন সময় দিলাম। এই হচ্ছে বিষয়, সফটওয়্যার এই কাজগুলো করে। এখন আপনি আপনার যতটুক ডকুমেন্ট আছে চেষ্টা করবেন সেগুলো নিয়েই যাওয়ার জন্য। আপনার কাছে যেটা নাই সেটা আপনি আকাশ থেকে কোত্থেকে বানাবেন?
ভালো কথা, যদি আপনার সুযোগ থাকে জার্মানিতে অলরেডি টোয়েন্টি আওয়ার্সের মানে পার উইক টোয়েন্টি আওয়ার্স মাসে আশি ঘন্টার একটা জব ম্যানেজ করার, রিয়েল জব, সত্যি সত্যি জব, কোনো ফেক টেক না, তাহলে নিয়ে নিলে ভালো হয়। তাহলে আপনার ভিসা পাওয়ার চান্সেসটা অনেক বেড়ে যাবে। আরেকটা কথা আমি বারবার বলার চেষ্টা করছি যে দেখেন, এখানে যদি একশো জন অ্যাপ্লাই করে একশো জনই যে ভিসা পাবে এমন কিন্তু না, এটা ইম্পসিবল। কারণ এটা স্টুডেন্ট ভিসা না যে আপনার সব কিছু মানে ইজি সব হয়ে যাবে, এরকম না। এটা আপনার পয়েন্ট দেখবে, আপনার মোটিভেশন দেখবে, আপনার সব যোগ্যতা যাচাই বাছাই করবে, আপনার ল্যাঙ্গুয়েজ কতটুকু পারেন, সব কিছু দেখবে, ঠিক আছে? মিনিমাম ক্রাইটেরিয়া হচ্ছে ছয় পয়েন্ট বা সিক্স পয়েন্ট আপনার থাকতে হবে। এরপরে আপনার সব কিছু দেখবে আসলে। দেখার পর ওদের যদি মনে হয় যে হ্যাঁ আপনি ভিসা পেতে পারেন, তাহলে ভিসাটা দিবে। এমন না যে একশো জন গেলে একশো জনকে ভিসা দিবে। এটার সাকসেস রেট ডেফিনেটলি অনেক কম হবে। কিন্তু তার মানে এই না যে আপনার যোগ্যতা থাকার পরে জোর করে আপনাকে ওরা রিজেক্ট করবে, বিষয়টা ওইরকম না। সো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনারা আপনাদের কাগজপত্র যার কাছে যেটুকু আছে সেটুকু নিয়ে যাবেন। পয়েন্ট নাম্বার এক যেটা বলছিলাম যে ফিউচার এমপ্লয়ার ইন জার্মানি, যেটা আপনার কাছে নাই আপনি সেটা দিতে পারবেন না, সিম্পল বিষয়, ঠিক আছে? সো আমি ফাইনালি একদম ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। আমি আরেকটা ইম্পর্ট্যান্ট কথা বলবো যেটা এই তালিকায়ও নাই। আমি আমি দুই তিনবার পড়ছি, আমার হয়তো আপনারা কারেক্ট করে দিন যদি আমার ভুল হয়, মানে আমি যদি স্কিপ করে গিয়ে থাকি। আমি এই যেই ডকুমেন্টটা, যে মেইলটা এম্বাসি আপনাদেরকে দিয়েছে, আমি তিন চারবার পড়েছি, হ্যাঁ, অন the move, অফিসে বসে, বাসায় এসে, তারপরে, হ্যাঁ, তো যেটা হচ্ছে আমার চোখ এড়িয়ে যেতে পারে, কিন্তু আমি একদম লাস্টে এই পয়েন্টটা বলবো যেটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট পয়েন্ট, আপনার এইটার উপরই আপনার ভিসা নির্ভর করবে বলে আমি বিশ্বাস করি, ঠিক আছে? এটা খুবই ইম্পর্ট্যান্ট, সেটা বলবো। সো এই তিনটা পয়েন্ট নিয়ে আগে আমি কথা শেষ করি। সো এরপরে কী বলছে যে stating your future designation, describing your field of work, blah blah blah, weekly working hours. যাই হোক, মানে আপনার জব পেলে তো এগুলো সবই লেখা থাকার কথা, কিন্তু আপনার যেহেতু জব অলরেডি নাই, আপনি এটা লেখার সুযোগ নাই আসলে। হ্যাঁ, ভাষাটা হয়তো আরেকভাবে লেখা যেত, ইফ মানে you if you have any job contract, তাহলে এইটা বলে দিলে আর কোনো কনফিউশনটা হতো না আসলে। কিন্তু ওরা হয়তো এটা অন্যদের জন্য বলেছে, অথবা আগের যে জব সিকার্স ভিসা ছিল আমার ধারণা সেইটাই ওরা এখানে পেস্ট করে দিয়েছে, এই জন্য কনফিউশনটা হচ্ছে। আপনাকে যদি এম্বাসি মানে ডকুমেন্ট সাবমিট করার পর যদি ইন্টারভিউর জন্য ডাকে, তাহলে আপনি ওই কথাগুলো বলবেন যে জব সিকার্স বা জব সিকিং অথবা জব সার্চিং অপরচুনিটি কার্ড এর যেই তথ্যগুলো আমাদের কাছে আছে, মেক ইন জার্মানি থেকে আপনি যে তথ্যটা কালেক্ট করবেন, ঠিক আছে, আপনি ওইটারও প্রিন্ট আউট নিয়ে যাবেন। আপনি শুধু এম্বাসি যে আপনার সাথে যদি গড়িমসি করতে চায়, আপনি শুধু বলবেন যে আমাকে একটু দেখাও কোথায় এটা লেখা আছে। তাহলে এম্বাসি আপনাকে কী বলে যে তুমি তো জার্মান অথরিটির মানে বার্তাবাহক, জার্মান অথরিটি যেটা বলেছে, জার্মান গভর্নমেন্ট যে আইন করেছে, যে জার্মান অথরিটি যেটা বলছে মেক ইন জার্মানি অথবা অন্যান্য যে সংস্থাগুলো জার্মানিতে আছে, তুমি তো তার বাইরে কোনো কিছু বল করতে পারো না, বলতে পারো না। ইন্ডিয়া আছে, পাকিস্তান আছে, সারা পৃথিবীতে এটা এখন ওপেন, তাহলে তুমি কেমনে আমার কাছ থেকে এটা চাও? এটা তো অ্যাবসার্ড একটা বিষয়, ঠিক না?
বোল্ডলি কথা বলুন। আপনি যদি স্মার্ট এনাফ হন ওইভাবে কথা বলুন, আমাকে দেখাও। আর আপনার মানে এই না যে আপনাকে এম্বাসিতে গেলে ডাকলে আপনার মানে কাগজপত্র যদি কোনোটা মিসিং থাকে আপনাকে রিজেক্ট করে দেবে, তা না। আপনাকে মিসিং ডকুমেন্ট হিসেবে হয়তো বলবে। আর যেহেতু জিনিসটা নতুন, কারো কাছেই কিন্তু কোনো তথ্য নাই। আমি ভিডিও করার পরে এম্বাসি এগুলো ওপেন করতেছে। আপনারা নিশ্চয়ই বিষয়টা অস্বীকার করবেন না যে আমার ভিডিও সবার আগে গেছে। ইউটিউবে এতগুলো ভিডিও আমার মতো ডেডিকেটেড দশ বিশটা ভিডিও কেউ বানায় না। আপনারা দেখেন, ঘুরেন, ঘাটেন ভালো করে। সো আমি করার পরে এম্বাসি বলছে এটা। আমি আউসবিল্ডুং নিয়ে ভিডিও বানানোর পরে এখন আউসবিল্ডুং নিয়ে লোকজন আসতেছে। আমি ভিডিও করার পরে, মানে আগেও আসতো স্টুডেন্ট, কিন্তু আমি ভিডিও করার পর আপনারা খেয়াল করেন কি পরিমাণ স্টুডেন্ট বাংলাদেশ থেকে আসার জন্য জার্মানিতে চেষ্টা করছে, বা শত শত হাজার হাজার স্টুডেন্ট আসছে গত পাঁচ সাত বছরে, আসছে না? সো এই ভিডিওটাও আমি করছি আপনাদেরকে হেল্প করার জন্য। আপনারা ওইভাবে স্মার্টলি কথা বলেন। যদি কাউকে এম্বাসি না করে যে ওকে ফাইন তোমাকে আমি ভিসা দিব না, তারা নিশ্চয়ই আপনাকে একটা কারণ লিখে দিবে। এরপরে আপনি এগুলা মানে ইয়ে করে মানে কি বলে কারেক্ট করে সব ঠিকঠাক করে আবার যাবেন। এমন না যে একবার এম্বাসি আপনাকে না করে দিলে আর ভিসা দিবে না। এইটা কিন্তু একটা জুজুর ভয়, অথবা হচ্ছে একবার বলে, এটা বাংলাদেশের রিউমারের মতো অনেকটা, যে একবার ভিসা ক্যান্সেল করে দিলে মানে রিজেক্ট করে দিলে আর ভিসা দিবে না, এই সেই, এগুলো একদম ফালতু কথা, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ফালতু কথা, বিলিভ মি। এটা কোথাও আইনে কানুনে কোথাও লেখা নাই। হ্যাঁ, রিজেক্ট করলে হয়তো একটা নেগেটিভ মার্কিং, আপনার মনের ভিতরে একটা নেগেটিভ বিষয় কাজ করে, কিন্তু আপনার যদি যোগ্যতা থাকে কেন আপনাকে রিজেক্ট করবে? কারণ এটার অপশনটা কী কী আপনারা একটা ভালো করে আইনটা পড়েন। এই যে তথ্যটা এম্বাসি এখানে লিখে দিছে, এটা কিন্তু কোথাও লেখা নাই যে জব সার্চিং অপরচুনিটি কার্ড নিয়ে আসতে হলে তোমার একটা জব ম্যানেজ করতে হবে আগে। তাহলে আর জব সার্চিং অপরচুনিটি কার্ড কেমনে হইল? এটা তো কমন সেন্সের ব্যাপার, ঠিক না? তারপরে আমি বলছি ওরা যেহেতু ব্লকড অ্যাকাউন্টের ব্যাপার আছে, যদি আপনাদের ব্লকড অ্যাকাউন্টও থাকে, তারপর আচ্ছা ব্লকড অ্যাকাউন্ট নিয়ে বাংলাদেশ বিশাল ঝামেলা হচ্ছে আমি শুনলাম, সেটা নিয়ে আমি আলোচনা করবো আপনাদের সঙ্গে আরেকটা ভিডিওতে হয়তো দু একদিনের মধ্যে। কিন্তু যেটা বলতে নিয়েছিলাম আজকে সেটা হচ্ছে, এত কথা আমি বলে শেষ করতে পারছি না। সো যেটা হচ্ছে আপনারা এই তথ্যগুলা যা আছে আপনাদের কাছে সেটা নিয়ে যাবেন অনুপুঙ্খ, কোনো ধরনের যেন আপনার কাছে যা আছে এবং ওরা যা চাইছে যতটা সম্ভব আপনি যেন সব নিতে পারেন। গেল এটা। তারপরে আপনার জব সার্চিং অপরচুনিটি কার্ডের জন্য যদি আপনার একটা জব অলরেডি থাকে টোয়েন্টি আওয়ার্সের, এটা কিন্তু অনেক বড় একটা অ্যাচিভমেন্ট আপনার, যদি পারেন। এটা কিন্তু পারাটা তো সহজ না, তো অল্প সময়ের মধ্যে, ঠিক না? তো না থাকলে আপনি ওইটা ছাড়াই যাবেন। এরপরে যেটা আমি বললাম দুই নাম্বার পয়েন্ট, সেটাও এটার সাথে রিলেটেড, স্টেলেন বেশরাইবুং, যেটা আমরা জব ডেসক্রিপশন যেটাকে বলি ইংলিশে, মানে আপনার কী কী ধরনের কাজ করতে হবে সেটাও তো আপনার ধরেন যে জব থাকলেই তো আপনি সেটা আসবে যে আমি কি ধরনের জব করব, ঠিক না? ফেডারেল এমপ্লয়মেন্ট এজেন্সি যেটাকে আরবাইট ফো এগেন্টুয়া বলে জার্মানিতে, সেটা সেই আপনার ফিউচারে এমপ্লয়ার যে থাকবে আপনার, মানে ভবিষ্যতে জার্মানিতে আসার পরে যেই জবে আপনি জয়েন করবেন সেই ধরনের জব দাতার কাছ থেকে আপনি এটা মানে নিয়ে যেতে হবে। সো সেটাও তো আপনার থাকার কথা না। বাট যেটা বললাম, যদি আপনাদের কারো সুযোগ থাকে এই এইগুলো ম্যানেজ করার, ডেফিনেটলি এগুলো ম্যানেজ করে নিয়ে গেলে আপনার চান্সেস are very high, এটা নিয়ে কোনো ডাউট নেই। বাট এত অল্প সময় আপনারা পারবেন না, সাহস করে যান এবং এই যত ডকুমেন্ট আছে সেগুলোতে যেন আর কোনো ভুল না হয়। এইগুলোর জন্য আপনারা, আমি বলবো চিন্তা না করতে। আমি আপনাদের জায়গায় থাকলে আমি কিন্তু ওইভাবেই যেতাম যে এটা তো আসলে এইরকম, আমি গিয়ে জব খুঁজবো, জব পেলে আমি জব করব, না করলে আমি চলে আসবো। আমি টোয়েন্টি আওয়ার্স, আমি তো ব্লকড অ্যাকাউন্ট দিয়ে যাচ্ছি, এমন না যে আমি তোমার দেশে গিয়ে পালায়ে যাবো, ঠিক না? সো ওই রকম করে কথা বলতে হবে যে আমি জব খুঁজতে যাব, না পাইলে গুড, আমি ফেরত চলে আসবো। এবং আমার তো দুই বছর সুযোগ আছে, এক বছরের পর আরেক বছর বাড়ানোর সুযোগ আছে। তো আমি তো টোয়েন্টি আওয়ার্স জব না পাওয়ার কোনো কারণ নাই। তোমাদের দেশে নাকি দুই তিন মিলিয়ন মানে জব খালি আছে, তাহলে আমি একটা জব কেন পাবো না? এইরকম করে কথা বলতে হবে, ঠিক আছে? গেল এটা দুই নাম্বার পয়েন্ট বললাম। তিন নাম্বার পয়েন্ট দেখেন সরাসরি বলে দিচ্ছি, if applicable, if applicable, তার মানে এটা নিয়েও আপনাদের কোনো আলোচনা করার কোনো কারণ নাই, কোনো চিন্তা করার কোনো কারণ নাই, কারণ এটা বলেই দিছে। আমি আর ডিটেলস এটাতে যাচ্ছি না। প্রি অ্যাপ্রুভড ওই যে মানে ইয়ের মাধ্যমে, আরবাইট ফয়াগেন্টুয়ার মাধ্যমে যদি আপনার ইয়ে থাকতো তাহলে সেটার কপি চাইছে এবং অরিজিনালও চাইছে। এটা খুবই স্বাভাবিক, অরিজিনাল দিতে হয় এটা, হ্যাঁ, আরবাইট ফয়াগেন্টুয়া থেকে যে কপি আপনি পাবেন। সো এটা আপনার নাই, থাকবেও না, লাগবেও না, দরকারও নাই। যদি থাকে তাহলে দিবেন, কারণ চাইছে ওরা যদি থাকে আর কিছু। যেহেতু নাই তাহলে তো দেওয়ার কোনো সুযোগই নেই, গেল এটা। সো আমার লাস্ট কথা যেটা হচ্ছে, আপনাদেরকে এখানে কোথাও আমি পাই নাই লিস্টে, সেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে একটা ভালো মানের মোটিভেশনাল লেটার অথবা মোটিভেশন লেটার, সেটা আপনাকে অবশ্যই অবশ্যই রেডি করে নিয়ে যেতে হবে। কেন আপনি জার্মানি আসতে চান, কেন আপনি ধরেন যে বাংলাদেশের এত ভালো একটা জব ছেড়ে চলে যাচ্ছেন, আপনি পাঁচ সাত বছর, যাদের জবের অভিজ্ঞতা আছে পাঁচ সাত বছর কাজ করছেন, অথবা মানে আপনার প্রোফাইলটা একটু বর্ণনা করা, ডিটেলস হিস্ট্রি লিখবেন না, মানে এটাকে বলে কিস ফর্মুলা বলে, কে I S S, মানে এটা ইয়েটা আমি পুরোপুরি এই মুহূর্তে মনে নাই, keep it short and smart অথবা স্ট্রাকচার্ড এরকম কিছু একটা। সো ওই কিস ফর্মুলাটা আপনারা অ্যাপ্লাই করতে হবে। কিস দিবেন একটা, সেটা হচ্ছে খুব সংক্ষেপে আপনার টোটাল যেই বিষয়গুলো আছে, আপনি কেন জার্মানিতে আসতে চান, এসে আপনি এখানে কী ধরনের জব খুঁজবেন, হ্যাঁ, এই যে বিষয়গুলো আছে আপনার একাডেমিক সব কিছু অল্পের মধ্যে, মানে একটা পৃষ্ঠার মধ্যে কম্পিউটার টাইপ করলে প্যারা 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 ছোটো ছোটো প্যারা দিয়ে সুন্দর করে একটা মোটিভেশনাল লেটার লিখবেন, কেন আপনাকে জার্মানি অ্যাট্রাক্ট করছে এবং আপনার যোগ্যতাটা কি, আপনি কে, মানে সব কথায় আসতে হবে কিন্তু খুব স্মার্ট ওয়েতে, হ্যাঁ, এবং আপনি জার্মানি গিয়ে আসলে সত্যি সত্যি কোন ধরনের জব খুঁজবেন, হ্যাঁ, এবং আপনি জব পাওয়ার কতটা পসিবিলিটি আছে বলে আপনি মনে করেন, ঠিক না? এই টোটাল বিষয় টিষয়গুলা আপনি সুন্দর করে তুলে ধরবেন। আমাকে আমার কাছে ফরম্যাট চাইেন না, এটা এই ফরম্যাট দিয়ে হবে না। ধরেন আপনি কাউকে প্রেমপত্র দিবেন, আমি আজকে একজনকে কল করছিলাম, তো এটা উদাহরণ দিলাম যে আপনি কাউকে প্রেমপত্র দিচ্ছেন কিন্তু আমার কাছে চাচ্ছেন যে এটা ফরম্যাট আছে কিনা। এই প্রেমপত্রে কোনো ফরম্যাট হয় না, হইলে এটা প্রেম হবে না, এটা <laughs> মানে অন্য কিছু হয়ে যাবে। সো আপনারা করতে যেটা হবে সেটা হচ্ছে নিজের ভাষায় সুন্দর করে, অবশ্যই ইংরেজিতে, আবার এটা জিজ্ঞেস করেন না যে আমি বাংলায় লিখবো নাকি, দরকার হলে প্রথমে বাংলায় লিখেন, কয়েকবার এটার উপর কাজ করেন, করে সুন্দর করে ইংলিশে ট্রান্সলেট করেন, হ্যাঁ, দরকার হলে প্রফেশনাল ট্রান্সলেটর যারা আছে, মানে ওই যে দৈনিক বাংলার মোড়ে তাদেরকে দিয়ে না, যারা সত্যি সত্যি ইংলিশ ভালো পারে, বুঝে, একটু সিনিয়র মানুষ, ভাষাগত দক্ষতা আছে, তাদেরকে দিয়ে দরকার হলে লিখান। আর নিজে পারলে তো খুবই ভালো। খুবই সুন্দর একটা ফরম্যাটে মোটিভেশন লেটারটা লিখেন, যেটা আমি মনে করি আপনার ভিসা পাওয়ার চান্সেস অনেক বেড়ে যাবে। কারণ আপনার দুনিয়ার কাগজপত্র দেখার তাদের টাইম নাই, ঠিক আছে? এইটা হচ্ছে একটা কাইন্ড অফ আপনাকে রিপ্রেজেন্ট করা। আপনার যত কথা আছে ওই কাগজে ওইটা লিখে দিয়ে আসবেন। ভিসা অফিসারকে আপনি যা বলতে না পারবেন, যা বলতে আপনি চাচ্ছিলেন, অনেক সময় ওই কনভারসেশনে কথাগুলো আসে না, কিন্তু এই রিটেন ফরম্যাটে কিন্তু আপনার সব সম্ভব। আপনারা ওই রকম লিখেন যে আমি বড় শহরে যাব যেখানে মানে অর্থনৈতিক কর্মকাণ্ডগুলো বেশি, বড় শহরের মধ্যে ধরেন জার্মানির দশটা বড় শহর খুঁজে একটু নেবেন। আমার একটা ভিডিও আছে, সেটাও দেখে নিতে পারেন। Berlin, Hamburg, Frankfurt, Dusseldorf, Munich, বড় বড় যত শহর আছে আর কি, আপনারা জানেন সবাই এগুলা। সেই রকম শহরে গেলে আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা খুব বেশি এবং আপনি চাকরি পাবেন বলে দৃঢ় বিশ্বাসী। এই ধরনের কথাবার্তাগুলো লিখে এবং আপনার প্রোফাইল এই, এই, এই প্রোফাইল থাকার কারণে আমি চাকরি পাবো বলে খুবই আশাবাদী এবং আমি গিয়ে এক বছরের মধ্যে ইনশাল্লাহ একটা জব ম্যানেজ করতে পারবো বলে বিশ্বাস করি। এই ধরনের কথাবার্তাগুলো লিখে আপনারা আরেকটু কাজ করবেন, আমার কথায় সব বসিয়ে দিবেন না, বা আমি জাস্ট একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করি। আপনাদেরকে একটু ডিপলি এইগুলোকে ডিগ আউট করতে হবে, খনন করে ভিতরে ঢুকে ঢুকে একটু ঘাটাঘাটি করে রিসার্চ টিসার্চ করে সুন্দর একটা প্রিপারেশন নিয়ে, সুন্দর একটা প্রোফাইল নিয়ে কাগজপত্রগুলো সুন্দরভাবে খুবই অর্গানাইজড ওয়েতে আপনি যদি এম্বাসিতে যান, মানে আপনাকে দেখেই যেন ইমপ্রেসড হয় না, কেন আপনাকে দিবে না, কারণ আপনি একটা যোগ্য প্রার্থী, ঠিক না? সো ওইরকম করে গেলে ডেফিনেটলি আপনার চান্সেস অনেক অনেক বেড়ে যাবে। এবং ভালো একটা সিভিও সাথে নেবেন, সেটা এই লিস্টে কিন্তু আছে, সিভির কথা প্রথমেই আছে। হুম, সেই সিভিটা ডেফিনেটলি আপনি কি করবেন, ইউরোপাস ফরম্যাটে নিয়ে যাবেন। ইউরোপাস ফরম্যাট আবার কি, কোথায় পাবেন, এগুলো আমাকে নিশ্চয়ই জিজ্ঞেস করবেন, এগুলো গুগলে সার্চ দিলেও পাবেন। আমার একটা ভিডিও আছে, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে এবং একটা ফরম্যাটও দেওয়া আছে, স্ট্যান্ডার্ড ফরম্যাট, কীভাবে কী করতে হয় এগুলো দেখে দেখে নিলে আপনারা ওই রকম ফরম্যাটে খুবই স্মার্টলি একটা সিভি নেবেন, মোটিভেশন লেটার নেবেন। এবং হচ্ছে এই যে সব মানে এগুলো তো হচ্ছে আপনি ইন্টারভিউয়ের সময় যাবেন যখন এগুলো দিবেন, কিন্তু এখন তো ডক সাবমিট করতে হবে। ডক সাবমিটেই তো আসলে এগুলো মোটিভেশন লেটার হয়তো আপনি দিবেন না, আমি জানি না এখানে বলছে কিনা, না আপনার বেসিক তথ্যগুলো এখন চাইছে, এক্সট্রা দিয়ে ফাইল ভারী করার কোনো দরকার নাই। এগুলো দিবেন হচ্ছে মোটিভেশন লেটার টেটার এগুলো দিবেন হচ্ছে আপনার যখন আপনি সরাসরি আপনাকে ডাকবে ইন্টারভিউ দেওয়ার জন্য, তখন আপনি এগুলো সব নিয়ে যাবেন, ঠিক আছে? আর এখন এগুলো রেডি করে রাখেন, কারণ সময় আপনি অল্প পাবেন। ডক সাবমিটের যদি আবার পাঁচ দিন পরে আপনাকে বলে যে আসো তুমি সব কাগজপত্র এবার সরাসরি নিয়ে আসো, হ্যাঁ, তাহলে তো আপনি সময় বেশি পাবেন। এগুলো সব রেডি করে রাখবেন। এবং এই ডক ডক সাবমিটে আপনার, আমার ধারণা ইম্পর্টেন্ট ডকুমেন্টগুলো দিলে আপনাকে ডাকবে। এমন না যে কোনো একটা ডক সাবমিটে আপনি কোনো একটা ফাইল মিসিং হলে আপনাকে ডাকবে না, এটা আমি কোনোভাবে বিশ্বাস করি না। আপনাকে ডাকবে, এরপরে ওখানে গিয়েও আপনার কোনো কোনো ডকুমেন্ট মিসিং থাকতে পারে, সেটাকে বলে মিসিং ডকুমেন্ট। আপনাকে বলে যে ঠিক আছে এটা এটা আপনি দেন, এরকম করে এম্বাসি নর্মালি কাজ করে, ঠিক আছে? সো ডক সাবমিটের মধ্যে দুই একটা জিনিস না থাকলেও আমার দৃঢ় বিশ্বাস একশোতে একশো পার্সেন্ট লোককে ডাকবে, বিলিভ মি।
না ডাকলে আপনি আবার জিজ্ঞেস করতে পারেন যে আমি তো অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিলাম, ডক সাবমিট করলাম, আমি কিন্তু কোনো ডাক তোমাদের পাই নাই। ডেফিনেটলি ওইটা আপনারা বলতে পারবেন। সো আমার মনে হয় বেসিক বিষয়গুলো আপনারা বুঝে গেছেন, ঠিক আছে? কিন্তু এখন যা যা চাইছে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করেন। আর সিভিটা যেটা ইউরো ইউরোপাস ফরম্যাটের সিভি এখন তো দিবেনই, পরেও এটা নিয়ে যাবেন। প্লাস হচ্ছে মোটিভেশন লেটার। মোটিভেশন লেটার যদি এখনও দিতে চান কোনো সমস্যা নেই, যেটা আপনি এখন দিবেন সেটা আপনি এম্বাসিতেও নিয়ে যেতে পারবেন, অথবা আরেকটা আপগ্রেড করে যখন ফাইনাল সাবমিশন আপনি এম্বাসিতে যখন সরাসরি যাবেন সব কাগজপত্র নিয়ে, তখনও কিন্তু আপনি সব আপনি আরও আপগ্রেডেড যদি কোনো অ্যাডেড হয়ে হয়ে থাকে অলরেডি আপনার হইতে পারে কোনো একটা সার্টিফিকেট, যেমন আইএলটিএসের বিষয়টা, যেমন জার্মান, এগুলো তো এখন চায় নাই, নাকি চাইছে আমি শিওর না। সো এগুলো চাইলে তো এখন দিবেন। তো আপনি তো কথা কতদিন পরে ধরেন এক মাস পরে আপনার ইন্টারভিউ আসলো, বাই this time আপনি এ ওয়ান জার্মান দিছিলেন, বাই this time আপনি হয়তো বি ওয়ান পাস করে গেছেন, তো তাহলে কি আপনি ওইটা দিবেন না? ডেফিনেটলি ওইটা দিবেন, ঠিক না? তার মানে হচ্ছে কি ডকুমেন্টটা আপনি আজকে যা দিচ্ছেন ভিসার ফাইনাল ইন্টারভিউর সময় কিন্তু আপনি ডেফিনেটলি নতুন অ্যাড করতে পারবেন। এটা কি এম্বাসি কোথাও বলছে? বলে নাই। তার মানে কি? তার মানে এম্বাসি সবসময় যা বলে তাই যে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ইমপ্লিমেন্ট হয় তাও কিন্তু না আসলে, ঠিক না? তার মানে হচ্ছে সবসময় চেঞ্জেবল, কিন্তু বেসিক যে জিনিসগুলো চাইছে সেইগুলো যেন আপনারা মিস না করেন। আর যেটা আপনার কাছে নাই আপনি তো বানিয়ে দিতে পারবেন না ভাই। এটা নিয়ে কনফিউশন মানে তৈরি করার বা হওয়ার, কনফিউজড হওয়ার কোনো সুযোগ নাই, দরকারও নাই। জাস্ট ট্রাই it, ঠিক আছে? না পাইলে এমন না যে আপনার সব কিছু হারায় যাচ্ছে, আপনার কোটি কোটি টাকা অলরেডি খরচ হয়ে গেছে, আপনি দালালকে এখন পর্যন্ত একটা পয়সা দেন নাই, হয়তো দশটা মিনিট খরচ করে আমার একটা ভিডিও দেখছেন, মোটিভেটেড হয়েছেন, ট্রাই করতেছেন। ট্রাই করেন না, অসুবিধা তো নাই কোনো, হারানোর তো কিছু থাকবে না, ঠিক না? ভালো করে ট্রাই করেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সবার সঙ্গে শেয়ার করতে পারেন। আর যদি আপনার কোনো কিছু জানার থাকে ডেফিনেটলি কমেন্ট করলে আমি চেষ্টা করবো সে বিষয়ে রিপ্লাই দেওয়ার জন্য। রিপ্লাই যদি না দিই অ্যাটলিস্ট আমি ভিডিও বানানোর চেষ্টা করবো আপনাদের জন্য। অনেক লম্বা কথা হয়ে গেছে, আমাকে মাফ করবেন যদি আমি অতিরিক্ত বেশি কিছু বলে থাকি। যেমনটা বললাম যে দোয়া করবেন আমার জন্য, ভালো থাকবেন। তাহলে দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।